জয় গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব কোন অর্থ দিয়ে ইষ্টভৃতি করতে হয়। এর আগে একটা ভিডিও করেছিলাম কোন অর্থ দিয়ে ইষ্টভৃতি করতে হয় না, আর আজকে বলছি কোন অর্থ দিয়ে ইষ্টভৃতি করতে হয়। ইষ্টভৃতি পাঠানোর দিন কি কাজ করতে হয়, যা না করলে আমরা ফল পাই না। আমরা শুধু ইষ্টভৃতি করি, 30 দিন হয়ে যায়, পাশে উপযোজনা কেন্দ্র আছে, এখন সবাই ওখানে গিয়ে জমা দিয়ে দিচ্ছে, আর কোনো ঝামেলা নেই, শুধু জমা দিয়ে দিলাম আর হয়ে গেল, এমনটা কিন্তু নয়। ইষ্টভৃতি জমা দেওয়ার পরেও কিছু কাজ থাকে, আর কি দুটো কাজ করতে হয় যা করলে অবশ্যই আমরা ফল পাবো। আজকে সেই দুটো কাজ সম্পর্কে আলোচনা করব, আর কোন পয়সা দিয়ে ইষ্টভৃতি করবেন সেটাও আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। ঠাকুর বলেছেন, জীবন যদি যায় রে তোর ইষ্টভৃতি ছাড়িস না। জীবন যদি চলেও যায় তবু ইষ্টভৃতি যেন না ছাড়ি। সৎসঙ্গী পরিবারের কোনো কোনো বাবা মা সন্তানদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন না, নিজেরা ইষ্টভৃতি করেন, দুবেলা বিনতি প্রার্থনা করেন, সত্যানুসরণ, নারীর নীতি ইত্যাদি পাঠ করেন। এরূপ এই পরিবারের ছেলে হচ্ছে আবির, মেয়ে তপতি। ছেলে মেয়েকে ইংরাজি মাধ্যমে স্কুলে বাবা ভর্তি করে দিয়েছেন। তাদের পড়াশোনায় যাতে কোনোরূপ ক্ষতি না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখেন। লকডাউনে যাতে পড়াশোনা চালিয়ে যেতে পারেন সেই জন্য তাদের দামি মোবাইলও কিনে দিয়েছেন। তাদের বাবা মা উভয়ে ইষ্টভৃতি করলে কি হবে, তাদের ছেলেমেয়েরা কিন্তু তাতে অভ্যস্ত হতে পারেনি। এমনকি এক একদিন ইষ্টভৃতি ভুলেও যায়। ঘরের বাইরে ঘনিষ্ঠ বন্ধুর বাড়িতে রাত্রিবাস করতে গিয়ে ইষ্টভৃতি করতে ভুল হয়ে যায়। বাড়িতে নিরামিষ হলে কি হবে, বন্ধুর বাড়িতে এসে মাছ ভাত খেতে বেশ ভালোই লাগে আবিরের। এইভাবে আবির প্রায়ই বন্ধুর ডাকে তার বাড়িতে এসে মাছ ভাত খেয়ে যায়, যার সুযোগ তার বাড়িতে মেলে না। মা দেখে ছেলে তো পরীক্ষার রেজাল্ট ভালোই করছে, তাই ওর বাবাকে বলে, হ্যাঁ গো, এই বয়সে মাছ খাচ্ছে, বারণ করো না। ভুলটা হয় এখানেই। সন্তানদের দিয়ে ইষ্টের প্রতি, গুরুজনদের প্রতি শ্রদ্ধাভক্তির অভ্যাস যদি না করানো হয় তবে ইষ্টের প্রতি টান আলগা হতে বাধ্য।
প্রথম থেকেই যদি আমরা ইষ্টের প্রতি ছেলেপেলেদের টানটা অনুভব করাতে না পারি, তাহলে কিন্তু তারা বড় হয়ে কিছুতেই বাধ্য হবে না। তাই ছোট থেকে তাদের ইষ্টের প্রতি টানটা তৈরি করতে হবে। মাতা পিতাই বাচ্চাদের অভ্যাস করাবে ঘুম থেকে উঠে গুরু প্রণাম, ইষ্টভৃতি নিবেদন, গুরু নামের পর গুরুজনদের প্রণাম, খালি পেটে জল, থানকুনি সেবন। এই অভ্যাসগুলি যদি বড়রা করি তাহলে তাদের দেখেই তো ছোটরা করবে। অনেক ছেলেপেলের সমস্যা থাকে মোবাইল নিয়ে, ফেসবুক হোয়াটসঅ্যাপে পড়ে থাকে, অভিভাবকের কোনো কথা শোনে না, এমন ছেলেপেলে অনেক আছে। তবে মোবাইলের নেশা কি করে ছাড়াবেন, এর আগে একটি ভিডিও আছে, অনেক দিন আগেকার ভিডিও, জানি না আপনারা সেটা স্ক্রল করে দেখবেন কি না। যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন মোবাইলের নেশাটা কি করে বাচ্চাদের থেকে ছাড়ানো যায়। আর যদি বলেন আমি এই নিয়ে, যদি কেউ কমেন্ট করেন কি করে বাচ্চাদের থেকে মোবাইলের নেশাটা দূরে সরাবো, তাহলে আমি এই নিয়ে একটি ভিডিও অবশ্যই দিয়ে দেব যদি আপনারা কেউ কমেন্ট করেন। এমনকি বাবা মারাও মোবাইলে আসক্ত হয়ে যায়। এক্ষেত্রে বাবা মাকে মোবাইল নিয়ে পড়ে থাকা দেখে বিরত থাকতে হবে, তবে তারা ছেলেপিলেকে মোবাইল নিয়ে পড়ে থাকা থেকে বিরত করতে পারবেন। যিনি আমাদের জন্য বাঁচার জন্য জল, আলো, মাটি, বাতাস দিয়েছেন, যার দয়ায় বেঁচে আছি, তার ভরণের জন্য অন্ন জল গ্রহণের পূর্বে যে অর্ঘ্য নিবেদন করা হয় তাকেই ইষ্টভৃতি বলা হয়। তাহলে ইষ্টভৃতি কি? আমাদের জন্য বাঁচার জন্য এই প্রকৃতি কত কিছু দিয়েছে, জল, আলো, বাতাস, মাটি। যার দয়ায় আমরা বেঁচে আছি তার ভরণের জন্য, তার ভরণের জন্য, ভালো করে বুঝবেন ব্যাপারটা, তার ভরণের জন্য অন্ন জল গ্রহণের পূর্বে যে অর্ঘ্য আমরা নিবেদন করি বা নিবেদন করা হয় তাকেই কিন্তু ইষ্টভৃতি বলা হয়। মানুষ উন্নত জাতি, তাই তার চিন্তাধারাও অধিকতর স্বচ্ছ। পিতা মাতার মাধ্যমে আমরা পৃথিবীতে আসতে পেরেছি। মানুষ তাই সতই তাদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করে থাকে, তাদের বার্ধক্যে প্রতিপালন করে থাকে। সচেতন মানুষ সেই সাথে আরও চিন্তা করে, কারণ পুরুষের সন্ধান করে। গুরুর প্রতিমূর্তি দেশে দেখে কারণ পুরুষকেই লাভ করে। গুরু পূজার মাধ্যমে ঈশ্বর পূজাই করে থাকি, তাই নিত্য ইষ্টভৃতি নিবেদন তার কাছে প্রত্যাবশ্যক।
তাহলে ইষ্টভৃতি কি সেটা জানতে পারলেন। ইষ্টভৃতি হলো নিজে মানে তার ভরণের জন্য, আমরা যে তার দয়ায় বেঁচে আছি তাই তাকেও তো আমাদের ভরণ করতে হবে। আজকাল বিনা পয়সায় কিছুই হয় না। এক জায়গায় ঘুরতে যাবেন, সেখানে টাকা। একটা বাচ্চা জন্ম হওয়া থেকে শুরু করে টাকা ছাড়া কিন্তু কিছু হয় না। তাই আপনি শুধু নিয়ে যাবেন, তাকে কিছু দেবেন না এমনটা কিন্তু নয়, তাকেও দিতে হবে। তাই তাকে যদি না খাই আমি খাই, সেটা আমার ভালো লাগে না, সেই জন্যই তাকে দিই। তাই তাকে ভরণের জন্য অন্ন জল গ্রহণের পূর্বে আমরা যে অর্ঘ্য তাকে নিবেদন করি সেটাই হচ্ছে ইষ্টভৃতি। এবার আসি ইষ্টভৃতি কোন অর্থ দিয়ে আমরা করব, কেমন অর্থ দিয়ে করব, কোন অর্থ দিয়ে ইষ্টভৃতি করব। শ্রী শ্রী ঠাকুর নিত্য যে করণীয় বলে উল্লেখ করেছেন সেগুলি হলো যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার পালন। এগুলি নিষ্ঠার সঙ্গে নিত্য অভ্যাসের ফলে আমাদের চিন্তা ও কর্মে যথাযথ বিন্যাস ঘটে। গুরুর সাথে যুক্ত হওয়া ও তার নির্দেশ মাফিক চলনের মাধ্যমে চিন্তা ও কর্মের বিহিত বিন্যাস হয়। গুরুর সাথে যুক্ত হওয়ার পর তার ইচ্ছা মাফিক আহার বিহার, চিন্তা ভাবনা, নিদ্রা, বিশ্রাম সমস্ত নিয়ন্ত্রিত হতে থাকে। তাহলে কোন অর্থ দিয়ে আমরা ইষ্টভৃতি করব? যেটা আমরা উপার্জন করছি। একটা 5-6 বছরের বাচ্চাকে আমি বলবো না যে তুমি যে উপার্জন করে এনে ঠাকুরকে দাও, কিন্তু যারা না 10, 11, 12 এইসব ক্লাসে পড়ে তারা একটা টিউশনি করাতেই পারে। একটা বাচ্চাকে যদি পড়ায়, সেখান থেকে যদি তার 500 টাকা আয় হয়, 100 টাকা ঠাকুরকে কিন্তু দিতেই পারে। তেমনই ধরুন এবছর একটা স্টুডেন্ট পেল, ঠাকুরের দয়ায় পরের বছর আরও দুটো পেল, তখন কি হলো, তার সেই লোভটা বাড়লো। আর সেই লোভ থেকে এটাও লোভ বাড়াতে হবে যে ঠাকুরকে আমি 1 টাকার জায়গায় 5 টাকা দেব, কারণ সেখানে তার 500 টাকার জায়গায় 1500 টাকা আয় হলো। তাহলে সেখান থেকে আমি 100 টাকার বদলে যদি 500 টাকাও দিই, আমার কাছে 1000 টাকা থাকে। তাই সেই দিক থেকে আমাদের লোভ বাড়াতে হবে যে ঠাকুরকেও আমি বেশি করে দেব, তাহলে ঠাকুর অবশ্যই তার মঙ্গল করবে। আর ইষ্টভৃতি বাড়াতে হয়, এর ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। ইষ্টভৃতি বাড়ালে কীরকম ফল হয় সেটাও অবশ্যই জেনে নেবেন। তাই সকলকে বলবো নিজের উপার্জিত পয়সা থেকে আপনি ইষ্টকে কিছু দিন, কারণ আপনি যখন ছোট থাকেন, 5-6 বছর বয়স, তখন তো সে পুরোপুরি বাবার উপর নির্ভর। কিন্তু যখন একটু বড় হতে থাকেন, যদি আপনি কিছু করেন তাহলে ভাবেন যে আমার এটা হাত খরচা, সেই হাত খরচা থেকেই আপনার ইষ্টকে কিছু দান করতে হবে, এতে কিন্তু আপনার মঙ্গলই হবে। কোন অর্থ দিয়ে ইষ্টভৃতি করতে হয়, কেমন করে পরিপালন করলে তার নিখুঁত হয়, নিম্নোক্ত বাণী থেকে আমরা জানতে পারি। একটি বাণী আছে, সে বাণীটি আমি পড়ে শোনাচ্ছি। নিজের উপার্জন থেকে ইষ্টভৃতি নিবেদন করা বিধেয়। শ্রী শ্রী ঠাকুরের ভাষায় দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জল গ্রহণের পূর্বেই তা করিস ইষ্টে নিবেদন। নিত্য এমনই নিয়মিত যেমন পারিস করেই যা, মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস তা। এইবার শুনুন, বললাম যে ইষ্টভৃতি শুধু করলেই হবে না, তার সঙ্গে আরও দুটো কাজ করতে হবে, সে দুটো শুনুন। ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরও দুটি ভুজ্জি রাখিস, গুরু ভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস। পাড়াপড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরও, উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুকু পারো। এসবগুলির আচরণে ইষ্টভৃতি নিখুঁত হয়। এনা করে ইষ্টভৃতি জানিস কিন্তু পূর্ণ নয়। এগুলো যদি আমরা না করি তাহলে কিন্তু ইষ্টভৃতি পূর্ণ হবে না। তবে ইষ্টভৃতি তো আমরা করবই, সেটা বলেওছে, 30 দিনে জমাও দেব সেটাও আমরা জানি, কিন্তু মা এখানে যে বলেছে ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরও দুটি ভুজ্জি রাখ, আরও দুটি ভুজ্জি কি রাখতে বলেছে? একটা হচ্ছে ভাতৃভুজ্য আর ভূতভুজ্য। ভাতৃভুজ্য হলো গুরু ভাইদের কিছু দান করা। ইষ্টভৃতির পয়সার ওখান থেকে পয়সা রাখার সাথে সাথে আমাকে এ দুটোও রাখতে হবে, ভাতৃভোজ্য আর ভূতভোজ্য। ভূতভোজ্য হলো পশু পাখি কিংবা কেউ এলো, কোনো ভিখারি এলো, তাকে যদি আমি কিছু দান করি তবে সেই দিনই ইষ্টভৃতি আমি 30 দিনের দিন জমা দিয়ে দিলাম, তারপরে আমি খেয়ে নিলাম, হয়ে গেল, এমনটা নয়। সেই দিনই আমাকে ভাতৃভোজ্য মানে গুরু ভাইদেরকে কিছু দান করতে হবে। সে 10 টাকা হোক 5 টাকা হোক, যাই যার যেমন সামর্থ্য। আর ভূতভোজ্য হচ্ছে পশু পাখিকে কিছু দান করা। আমার যদি 10 টাকা বা 20 টাকা হয়, কোনো একটা পশুকে বা পাখিকে কিছু কিনে যদি আমি দিই, তবেই কিন্তু আমার ইষ্টভৃতি করা সার্থক হবে।
তাহলে ইষ্টভৃতির সঙ্গে সঙ্গে আমাদের এই দুটো জিনিসও মাথায় রাখতে হবে। এই দুটো কিন্তু অবশ্যই করণীয়, ভাতৃভোজ্য এবং ভূতভোজ্য। এটা করলেই কিন্তু ইষ্টভৃতি আমাদের পূর্ণ হবে। অনেক বড় আলোচনা করে ফেললাম, জানি না আপনারা বুঝেছেন কিনা। যদি বোঝেন তাহলে কমেন্ট করবেন, আর যদি না বোঝেন, কিছু অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরের দিন আলোচনা করে দেব। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।